সিলেটবাসী চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, স্বাগতম jobs B D twenty four by সেভেনে। আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় সিলেটে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে যাচ্ছি। আর সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং সর্বমোট চব্বিশ জনকে নিয়োগ করা হবে। আর এই পদটিতে যারা আবেদন করতে চান, আপনাকে অবশ্যই ম্যাট্রিক পাস হতে হবে, অর্থাৎ কোনো স্বীকৃত বোর্ড হতে যদি আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ম্যাট্রিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। দুই নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, যেখানে বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং সর্বমোট পঁচিশ জনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবে, আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষা সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তিন নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, যেখানে বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং সর্বমোট এগারো জনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পরীক্ষা অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তো এই ছিল আপনাদের জেলা প্রশাসকের কার্যালয়ের বিজ্ঞপ্তিটি। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে আপনাদের জেলা সার্কিট হাউসের জন্য। চার নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, যেখানে বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং তিনজনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষা সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে বেয়ারার, যেখানে বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং সর্বমোট দুইজনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি আপনি যদি ম্যাট্রিক পরীক্ষা সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। ছয় নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে বাবুর্চি, যেখানে বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং একজনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পরীক্ষা উত্তীর্ণ হন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই রান্নার কাজে আপনার পাঁচ বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে সহকারী বাবুর্চি, যেখানে বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং এই পদটিতেও একজনকে নিয়োগ করা হবে। আর এই পদেও যারা আবেদন করবেন, আপনি যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পরীক্ষা উত্তীর্ণ হন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। আর এই পদের জন্য আপনার রান্নার কাজে পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র আপনাদের সিলেট জেলার প্রত্যেকটি উপজেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন, আপনার বয়স যদি বারো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবেন, তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যারা অলরেডি কোথাও কর্মরত আছেন তারা যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। আর আবেদনটি করতে পারবেন এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ H T T P double slash D C Sylhet dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি শুরু হয়ে গেছে গত বারোই অক্টোবর দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদনটি চলবে আগামী এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যেই আপনাদেরকে প্রত্যেকটি পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হয়। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদনগুলো করে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।